রাস্তা যেন এখন মরণ ফাঁদ হয়ে পড়েছে। মুর্শিদাবাদের খাস শহর বহরমপুরের গোরাবাজারের রাস্তায় হয়ে রয়েছে মরণ ফাঁদ। আপনিও হয়তো এই রাস্তা দিয়ে প্রায়শই যাতায়াত করেন। খুব সাবধান, আপনার সঙ্গেও ঘটে যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা। শহর বহরমপুরের 26 নম্বর ওয়ার্ডের 32 নম্বর নয়াসড়ক রোড গোরাবাজারের রাস্তায় হয়ে রয়েছে মরণ ফাঁদ। রাস্তার মাঝখানে ম্যানহোলের লোহার খাঁচা ভেঙে ঘটেছে বিপত্তি। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রায় মাস তিনেক থেকে রাস্তা খানাখন্দে অবস্থায় পড়ে রয়েছে। প্রত্যেক দিনই ঘটছে পথ দুর্ঘটনা। সাধারণ মানুষ তুলে ধরলেন তাদের জনসমস্যার কথা। যদিও এ প্রসঙ্গে স্থানীয় পৌর সদস্য জানান, এই বিষয়টা নজরে এসেছে, খুব দ্রুতই এই সমস্যার সমাধান করা হবে বলেই তিনি জানিয়েছেন। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা কি বলছেন, রইল বিস্তারিত এই প্রতিবেদনে।
অনেকটা সমস্যা হয়। ওই রাস্তাঘাটে মানে গ্যাঞ্জাম হয়ে যায়, অসুবিধা হয়, অনেক রকমই সমস্যা।
হ্যাঁ, দিয়ে কি হয় এখানে? কি হয়েছে?
অনেক দিন ধরে এরকম অবস্থায় পড়ে আছে।
অনেকদিন থেকে কতটা?
হ্যাঁ, কোনো ঠিক করার কোনো চেষ্টা নেই, কোনো কিছুই নেই।
হ্যাঁ, সমস্যা কি হয়? সমস্যা
সমস্যা অনেক রকমই তো হয় মানুষের।
মানে কোনো সময় অ্যাক্সিডেন্টও হয়ে যায়, ভয় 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 হয় তো।
হ্যাঁ, হতে পারে, না হওয়ার কিছু নেই। হ্যাঁ, গাড়ি এলো ভরাম করে সামনাসামনি পড়ে যায়।
কি চাইছেন?
যাই ভালো হোক, ভালো করে দেখ।
ঠিক করে দেবে। কি নাম আপনার?
হ্যাঁ, ঠিক করে। বিশ্বজিৎ মণ্ডল করেছে।
টোটো চালান।
এটা মোটামুটি 1.5-2 মাস, 2 মাস 3 মাস হয়ে আছে।
কি হয়েছিল এখানে?
এখানে কিছুই হয়নি। ওখানে লোহার যে ইয়েটা পড়েছিল ওটা আস্তে আস্তে বসে গিয়ে ভেঙে গিয়েছে।
ভেঙে গেছে, সারানো হয়নি
হ্যাঁ, এখনো পর্যন্ত সারানো হয়নি। হ্যাঁ, প্রায় 3 মাস।
2 মাস থেকে। সমস্যা তো হয় এটা।
সমস্যা মানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, যে কোনো সময় ইয়ে হচ্ছে। এখানে লাল কাপড় দেওয়া হয়েছিল, তাও সেটা তুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, এই যে আজকে তো বৃষ্টি বাদলার দিন,
যার যা ইচ্ছা করছে। আর মানুষ অন্ধকার হয়ে গেলে পরে মানুষ বেকায়দায় পড়বে, পড়ে অশান্তি পড়বে। এখন এর জন্য তো সাধারণ মানুষ কি করবে বলুন আপনারা? এটা তো আমাদের কিছু করার নেই।
কি চাইছেন এটা? কি চাইছেন? কি চাইছেন?
এটা মিউনিসিপ্যালিটিকে বহুবার বলেছে, মিউনিসিপ্যালিটির লোক আসছে, দেখছে, চলে যাচ্ছে, কাজ কিছুই হচ্ছে না। এই তো ব্যাপার।
কত নম্বর ওয়ার্ড এটা?
এই তো নয়াসড়ক রোড, নয়াসড়ক রোড, গোরাবাজারে নয়াসড়ক রোড।
কোথায়? মানে এটা গোরাবাজার নয়া সড়ক রোড। এই সমস্যা দীর্ঘদিন ধরেই।
দীর্ঘ বললাম তো মাস তিনেক।
অ্যাক্সিডেন্ট কি হয় এখানে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে, বহুবার হয়েছে। এই তো কালকে খুব জোর বেঁচে গেছে স্বামী স্ত্রীকে।
কি চাইছেন আপনারা?
আমরা আবার কি চাইবো? আমাদের তো চাওয়ার কিছু নেই। মিউনিসিপ্যালিটি না সারালে পরে মানুষ অসুবিধায় পড়ছে। এই এর চেয়ে তার কিছু চাওয়ার আমাদের কিছু নেই।
কি না
বলতে নিত্যদিনই দুর্ঘটনা ঘটছে, চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি অ্যাক্সিডেন্ট হচ্ছে, বয়স্ক লোক পড়ে যাচ্ছে। বাস।
কতদিন থেকে হয়ে আছে এটা?
ওটা মাস তিনেক হচ্ছে, মাস তিনেক।
মাস খানেক থেকে হয়ে আছে।
কি চাইছেন আপনারা?
চাইছি তাড়াতাড়ি যেন এটা ঠিক করে দেয়, ঠিক হয়ে যায়।
অ্যাক্সিডেন্ট ঘটে?
প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে।
মানে ভয় ভয়ের
ভয় ভয় লাগছে, খুবই ভয় লাগছে কি যে এদের এদিকে অ্যাক্সিডেন্ট হবে, আমরা এখানে দাঁড়িয়ে থাকি, আমাদের ওপরে দুর্ঘটনা ঘটবে, আমাদের ওপরে কিছু হবে।
আজকে বৃষ্টি বাদলের দিন।
বৃষ্টি বাদলা আজকে আজকে চোখে পড়েনি, কালকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুর্ঘটনা ঘটেছিল।
কোথায় জায়গাটা কোথায়?
জায়গাটা হলো 26 নম্বর ওয়ার্ড হচ্ছে, আমাদের গ্রামীণ ব্যাংকের নিচে পাশেই হচ্ছে।
নয়া সড়ক রোড।
নয় সড়ক রোড।
কি চাইছেন এখন?
চাইছি কি যে রাস্তাটা যেন ভালো ঠিক মতন ঠিক হয়ে যায়, কাজ হয় যেন।
আপনারা কি কাউন্সিলরকে জানিয়েছিলেন?
কাউন্সিলরকে বলেছি, এর আগেও বলেছি কাউন্সিলরকে, একবার খারাপ হয়েছিল, ঠিক করেছিল, আবার হয়েছে।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।